পাঁচ নাম্বার সবচেয়ে বড় কথা, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ নির্মাণ করতে গিয়ে, মসজিদে নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে, আল্লাহর প্রতি ঈমান আনতে গিয়ে, পরকালকে বিশ্বাস করতে গিয়ে, নামাজ কায়েম করাতে গিয়ে, যাকাত প্রদান করতে গিয়ে, লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর পৃথিবীর কাউকে ভয় করবে না। যার অন্তরে খালি আল্লাহর ভয় থাকে, ও আবার কাকে কেয়ার করে? গুলি, বারুদ, বোমা, জেল, জুলুম কিচ্ছু তার আসে যায় না। ও চিন্তা করে মরলেও এভাবে আল্লাহর কাছে চলে যাব, ভালোভাবে মরলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর যদি অন্যভাবে মরে যায় তাও তো ইন্না লিল্লাহি, নাকি একই তো কথা। আপনি মরবেন কিভাবে, আল্লাহর পথে থেকে নাকি শয়তানের পথে থেকে, সেটা আপনার ব্যাপার। সুতরাং আমি অনুরোধ করব, এই আয়াতের আলোকে আমরা যেন আমাদের এলাকার মানুষদেরকে যেন নামাজমুখী করি। সাপ্তাহিক জুমার খুতবা আমরা আসবো, দেব, ভুলে যাবেন, এক একজনের এক এক রকম বক্তব্য, সবাই ভালো কথা বলবে, কিন্তু আমরা যাদের জন্য এই মসজিদ করেছি, আমরা যাদের জন্য, সমাজের জন্য মসজিদ একটা কেন্দ্রবিন্দু মুসলমানদের, এখান থেকেই দিন প্রচার হবে, আরো বেশি বেশি দাওয়াতি কাজের ব্যবস্থা করতে হবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় উদ্বুদ্ধ করেছেন আপনাদের এই কাজকে। সুবহানাল্লাহ, আপনাদেরকে উদ্দেশ্য করে, হ্যাঁ এই মসজিদ কমিটিকে উদ্দেশ্য করে বলছে, আল্লাহ আপনাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ নবী বলেছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, তিনি বলেছেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাল্লামা বিনা বিনা আল মাসাজিদি ফি দাউরি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রামে গঞ্জে, হাটে বাজারে, পাড়া মহল্লায় মসজিদ নির্মাণের নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। আর কি করতে বলেছেন? আপনাদের পরবর্তী দায়িত্ব আনতানাযযাফা ওয়া তাতাতাওয়াবা, তারা যেন মসজিদগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। সুবহানাল্লাহ। আবার একটি কথা বলতেই হয়, পরিষ্কারের জন্য মুয়াজ্জিন রাখছি না, দশ হাজার টাকা বেতন দেই, আইছেন একটা চিপসের প্যাকেট পড়ে আছে, আল্লাহর কসম লোকটা জানেও না, ইচ্ছা করে করে নাই, কিন্তু মাত্র পরিষ্কার করে গিয়েছে। আপনারই নাতি এসে, মুসল্লির নাতি এসে চিপসের প্যাকেট পালা গেছে, মুয়াজ্জিন গিয়া হারামজাদা গালি গালাজ কইরা তোরে আজকে খাইছি, তোর চাকরি এক্ষুনি খাইয়া দিমু। মুসল্লি রাগ করে বসে আছে বাইরে, কি হয়েছে চাচা নামাজে যাবেন না? যাইতাম না নামাজে। কেন যাবেন না? এই বেটারে বাই কর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার কাছে কি মনে হয় বানোয়ার? আমার সাথে চলেন, নিজের চক্ষু দেখা এগুলো জীবনের অভিজ্ঞতা শেয়ার করছি বন্ধু আমার। এগুলো হচ্ছে ঘরে ঘরে, আল্লাহর প্রত্যেকটা ঘরে ঘরে এখন এগুলো হচ্ছে। অথচ সে যদি একবারে আয়াতটা, এই হাদিসটা জানতো যেটা আমি বলেছি, তিন তিনটে হাদিস গ্রন্থে রয়েছে, বর্ণনা করেছেন আবু দাউদে চারশো পঞ্চান্ন নম্বর হাদিস, ইমাম তিরমিজি এই হাদিসটি নিয়ে আসছেন ছয়শো চুরানব্বই নম্বর হাদিস, এমনকি এমনকি ইবনে মাজাতে এসেছে সাতশো উনষাট নম্বর হাদিস। মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং যথাসাধ্য সুগন্ধি ব্যবহার করা। কি হয়েছে না হয়, লাল কার্পেটটা দূর থেকে বোঝা যাচ্ছে, এক টুকরা বালু পড়ে আছে, একটা চুল কারো মাথা থেকে পড়ে গিয়েছে, কিংবা কেউ এসেছিল পায়ের ময়লা লেগে গিয়েছে, না হয় আমি নিজেই একটা ডলা দিয়ে দেই, আমার মান সম্মান চলে যাবে, আমার ইগোতে লেগে যাবে, আমার আমার স্ট্যাটাস কমে যাবে। আল্লাহর ঘর পরিষ্কার করলে সুবহানাল্লাহ, আমরা কেমন হয়ে গিয়েছি তাই না? মনে আছে ওই হাদিস যা বারবার বলে বলে আমরা মানুষদেরকে বুঝাই। লোকটা যখন প্রস্রাব করে দিল, আল্লাহ রাসূল কি বললেন? থামো না, করতে দাও, ও জানে না, ওকে প্রস্রাব করতে দাও, ও করেছে, তুমি এক বালতি পানি এনে ঢেলে দাও। শুনছেন না? কতবার শুনছেন? এটা উদারতা, পরিষ্কার পরিচ্ছন্নতা। আমি এটা বলছি না যে আপনি গিয়ে প্রতিদিনই পুরো, অবশ্যই মুয়াজ্জিন করবে, কিন্তু যদি একটু খুঁটিনাটি লেগে থাকে, একটু কাফকষ্ট করে থাকে, আপনি যদি নাও করেন তাও বলছি তাকে আদেশ দেন, অঙ্কে এদিকে আহো, মুরব্বী মানুষ আপনি আদেশ দেন, এই যেদিকে ময়লা একটু পরিষ্কার করো, রাগ করিয়েন না, গালিগালাজ করিয়েন না, চাকরি খাওয়ার ভয় দেখায়েন না। তাই ইমাম সাহেবরা দেখি কমিটির নামও নিতে ভয় পায়, বলতে চায় না যে না যদি চাকরি চলে যায়। তাই এই যারা যারা চাকরিকে রবের আসনে বা বসিয়েছে এবং দায়িত্বশীলদেরকে মনে করে যে আমাদের রিজিক শুধুমাত্র তারাই ব্যবস্থা করবেন, এটা ঠিক।